আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য নিয়ে আসছি কৃষির আরেকটি আপডেট ভিডিও। আপনারা যারাই কৃষিকাজ করেন তাদের খুবই উপকারী একটি জিনিস। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যারা কৃষিকাজ করেন আমার মতো, তারা এরকম একটি অটো পাম্প মেশিন কিনে নেবেন, যাতে আপনার পরিশ্রম কম হয় এবং ওষুধ নষ্ট না হয়। যেমন আমার এটা হাত দিয়ে চেপে পাম্প করে ওষুধ দিতে হচ্ছে না, আমি অটোমেটিক ওষুধ দিতে পারতেছি এবং অতিরিক্ত ওষুধ দিতে হইতেছে না। আমার যতটুকু দরকার আমি হাত দিয়ে চাপ প্রয়োগ করে গাছে ওষুধ দিতেছি। তাই আপনারা এরকম একটা যদি পাম্প মেশিন কিনে নেন তাহলে আপনাদের জন্য অনেক সহজ হবে। এই পাম্প মেশিনে একবার চার্জ দিলে আপনি অনায়াসে 2 দিন ইউজ করতে পারবেন, প্রায় 25 থেকে 30 ট্যাঙ্কি ওষুধ ব্যবহার করতে পারবেন। তাই সবাই চেষ্টা করবেন এরকম একটা অটো পাম্প মেশিন কিনে কৃষিকাজ করা। আপনার জন্য ভালো হবে, আপনার পরিশ্রমও কম হবে এবং আপনি সুন্দরভাবে কৃষিকাজ করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।